প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আপনাদের 2রা জানুয়ারি 2025 বৃহস্পতিবার 12টি রাশির রাশিফল সম্বন্ধে বলবো। তো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমার ভিডিও ছাড়লে আপনাদের মোবাইলে প্রথমেই নোটিফিকেশন পান। তো যাই হোক প্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমি বলবো আজকে 2রা জানুয়ারি 2025 বৃহস্পতিবার দিন 12টি রাশির রাশিফল। তো মেষ রাশির সম্বন্ধে বলবো। 2রা জানুয়ারি 2025 বৃহস্পতিবার দিনটি মেষ রাশির কোনো না কোনো কারণবশত ভয়ের মধ্যে কাটতে পারে। চলে আসবো পরবর্তী রাশিতে, বৃষ রাশি। 2রা জানুয়ারি 2025 বৃহস্পতিবার বৃষ রাশি, আপনি কোনো না কোনো কারোর কাছে এবং আপনি নিজে অবিশ্বাস হওয়ার সম্ভাবনা আছে বা আপনি কাউকে অবিশ্বাস করতে পারেন। চলে আসব পরবর্তী রাশি মিথুন রাশিতে। মিথুন রাশির 2রা জানুয়ারি 2025 বৃহস্পতিবার দিনটি মিথুন রাশির খুব আনন্দের মধ্যে দিনটি কাটবে। চলে আসব পরবর্তী রাশি কর্কট রাশি। 2রা জানুয়ারি 2025 বৃহস্পতিবার দিন কর্কট রাশির দিনটি সুখময় দিন হবে। চলে আসব পরবর্তী রাশি সিংহ রাশিতে। 2রা জানুয়ারি 2025 বৃহস্পতিবার দিন, এই দিনটিতে সিংহ রাশির শুভভাবে দিনটি কাটবে। চলে আসব পরবর্তী রাশি কন্যা রাশি। 2রা জানুয়ারি 2025 বৃহস্পতিবার দিনটি, এই দিনটি কন্যা রাশি অপরের জন্য আপনার অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। চলে আসব পরবর্তী রাশি তুলা রাশিতে। 2রা জানুয়ারি 2025 বৃহস্পতিবার দিন, এই দিনটি তুলা রাশির ভ্রমণ হবার সম্ভাবনা আছে, কোথাও বেড়াতে যেতে পারেন। চলে আসব পরবর্তী রাশি বৃশ্চিক রাশিতে। 2রা জানুয়ারি 2025 বৃহস্পতিবার দিনটি বৃশ্চিক রাশির ব্যয় বৃদ্ধি হবার সম্ভাবনা আছে।
চলে আসবো পরবর্তী রাশি ধনু রাশিতে। 2রা জানুয়ারি 2025 বৃহস্পতিবার দিন ধনুরাশির দিনটি সুখময় কাটবে। চলে আসব পরবর্তী রাশি মকর রাশি। 2রা জানুয়ারি 2025 মকর রাশির বৃহস্পতিবার দিনটি মকর রাশির আশা করে দিনটি কাটবে। চলে আসব পরবর্তী রাশি কুম্ভ রাশিতে। 2রা জানুয়ারি 2025 বৃহস্পতিবার দিনটি কুম্ভ রাশির ব্যয় বৃদ্ধি হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। চলে আসব পরবর্তী রাশি মীন রাশি। 2রা জানুয়ারি 2025 বৃহস্পতিবার দিনটি, এই দিনটি মীন রাশির কারো না কারোর সঙ্গে বিচ্ছেদ হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই পর্যন্তই। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ আপনাকে।